সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে খাটো জাতের বারো মাসে পাংগা সুপারি গাছ আমরা প্যাকিং করতেছি। এক প্রবাসী ভাইকে দেব, সৌদি প্রবাসী, যাবে হচ্ছে রামুতে। এখানে দুইশো গাছ আমরা ডেলিভারি করব। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল খাটো জাতের বারো মাসে পাংগা সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো অত্যন্ত সুন্দর করে প্রসেসিং করে গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো দর্শকদের উদ্দেশ্যে আমি আর একটা কথা বলতে বলতে চাই যে অনেকে বলে বাংলাদেশে বলে বাংলাদেশে সিঙ্গাপুরের সুপারি আছে, ভিয়েতনামের সুপারি আছে। তো এগুলো সম্পূর্ণ মিথ্যা প্রতারণা, কারণ বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি কোনো ভিয়েতনামের সুপারি নেই। একমাত্র তিনটা জাত পাবেন আপনারা অ্যাভেলেবেল, সেটা হচ্ছে অরিজিনাল খাটো জাতের বারো মাসি পাঙ্গা, দেশি এবং হাইব্রিড। তো উত্তরবঙ্গের মধ্যে এই আতিফা এগ্রো নার্সারিতেই, আতিফা নার্সারি থেকেই আপনারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল খাটো জাতের বারো মাসে পাঙ্গা। তো দর্শক শ্রোতা, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।